বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে আমরা পোস্টমাস্টার জেনারেল পূর্বাঞ্চল চট্টগ্রাম এর যে দুইটি সার্কুলার ছিল, এই সার্কুলার দুইটির অন্যতম একটি পদ হচ্ছে প্যাকার কাম মেইল ক্যারিয়ার। এই পোস্টটি আমাদের পোস্ট অফিসের সব জায়গায় কিন্তু নেই, অর্থাৎ সবগুলো পোস্ট অফিসে নেই, কতিপয় কিছু পোস্ট অফিসে রয়েছে এবং সর্টিং সেন্টারগুলো রয়েছে। এই কারণে এই ভিডিওটি খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই পোস্টটি কিন্তু আমাদের সকলের কাছে পরিচিত নয় এবং নামটাও কিন্তু অত ভালো পরিচিত নয়। এই ভিডিওর মাধ্যমে এই প্যাকার মেইল ক্যারিয়ার এর কাজ কি সেই বিষয়টা সহকারে আরও অন্য অন্য বিষয়গুলো আমরা দেখার চেষ্টা করব। আমরা যে বিষয়গুলো ভিডিওটিতে দেখব সেটা হচ্ছে পদসংখ্যা, অর্থাৎ এই পোস্টে কতটি পদ রয়েছে, এটা কি ধরনের চাকরি সেই বিষয়টি, শিক্ষাগত যোগ্যতা এবং ফ্রেশারদের জন্য বয়স, কোঠার প্রার্থীদের জন্য বয়স, অভিজ্ঞতা, উচ্চতা, কততম গ্রেডের চাকরি এটা, আপনার বেতন কত হবে, কর্মস্থল আপনার কোথায় হতে পারে, কোন কোন অফিসগুলোতে এই মেল ক্যারিয়ার কাম প্যাকার এই পোস্টটি রয়েছে, আবেদনের লিঙ্ক অর্থাৎ কোন লিঙ্কে ঢুকে আপনি আবেদন করবেন, আবেদন শুরুর তারিখ, আবেদনের শেষ হওয়ার তারিখ, আপনি অ্যাপ্লিকেশন করার সময় আপনার যে ছবি লাগবে তার তথ্য এবং সিগনেচারের তথ্য, কি পরিমাণ টাকা এখানে অ্যাপ্লিকেশন করার সময় লাগে সেই বিষয়টি এবং কিভাবে এই টাকাটা আপনি জমা দেবেন এবং কোন কোন জেলার প্রার্থীগণ এই পদটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং কোন কোন জেলার প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন না, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আপনারা যারা এই প্যাকার কাম মেইল ক্যারিয়ার পদে অ্যাপ্লিকেশন করবেন আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, এখানে টোটাল পদ রয়েছে একশো তেইশটি পদ। আমরা আগেই বলেছি পোস্ট অফিসে যতগুলো সার্কুলার হয়েছে, শুধু এই পদটিই নয়, যতগুলো সার্কুলার হয়েছে সবগুলো পোস্টই সরকারি এবং রাজস্ব খাত, স্থায়ী এবং রাজস্ব খাত। তো এই পদে ন্যূনতম যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় পাশ। এবং এখানে স্পেশাল একটা কথা বলা হচ্ছে অন্য অন্য পদের তুলনায়, এখানে বলা হচ্ছে প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এই কথাটা আসলেই সত্য যে আপনার যদি সুস্বাস্থ্য বা দেখতে একটু শক্তিশালী না হন তাহলে কিন্তু এই পদে নেবে না। গত তেইশ সালের যে সার্কুলারগুলো ছিল বা বাইশ সালের যে সার্কুলারগুলো ছিল, অর্থাৎ যে সার্কুলারগুলো ছিল উনিশ সালের, বিশ সালের, পরীক্ষা হয়েছে বাইশ এবং তেইশ সালে, এই সার্কুলার যতগুলো ক্যান্ডিডেট এখানে জয়েন দিয়েছে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট এখান থেকে এই পোস্ট থেকে চাকরি ইস্তফা দিয়ে অন্য কোনো চাকরিতে গিয়েছে সুযোগ সাপেক্ষে। যারা যেতে পারেনি তারা আছে।
এই চাকরিটা আসলে মোটামুটি কষ্টের একটা চাকরি আমি বলবো, তবে চাকরি করার ইচ্ছা থাকলে করা যায়, এত বেশি যে খুব বেশি কষ্ট তাও না। এখানে সুস্বাস্থ্যের অধিকারী বলা হয়েছে কারণটা হচ্ছে আপনার যখন আমাদের পোস্ট অফিসে একটা একটা হেড অফিসে একটা গাড়ি আর চলে আসে, পাঁচ টনি গাড়ি রয়েছে আমাদের, সাত টনি গাড়ি রয়েছে, তিন টনি গাড়ি রয়েছে, চার টনি গাড়ি রয়েছে। এই টনি গাড়িগুলো যখন ঢোকে এর ভিতরে বস্তা থাকে, বস্তা বলতে এর ভিতরে চিঠি থাকে। এই চিঠির বস্তাগুলো বা ব্যাগগুলো টেনে নিচে নামাতে হয় এবং পোস্ট অফিস পর্যন্ত নিতে হয়। এটা পোস্ট অফিসের গেটে লাগানো থাকে। এই যে কাজটা রিপিটলি যখন ওঠানো হয়, অর্থাৎ গাড়িটা যখন লোড করা হয়, তখন এই পরিশ্রমটা করতে হয় এবং এই কাজটি করে আমাদের প্যাকার কাম মেইল ক্যারিয়ারগণ। এই পোস্টটি সকল পোস্ট অফিসের জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ যে পোস্ট অফিসে এই পদটি রয়েছে এই পদটি খুবই গুরুত্বপূর্ণ। এ কারণে মূলত সুস্বাস্থ্যের অধিকারী হতে হয়। এখানে ফ্রেশারদের জন্য বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স হচ্ছে চল্লিশ বছর সর্বোচ্চ। অবশ্যই চাকরিকাল দুই বছর হতে হবে, না হলে বিভাগীয় প্রার্থীরা আবেদন করতে পারবে না। কোঠার প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর কথা বলা হচ্ছে এবং মুক্তিযুদ্ধ, শারীরিক প্রতিবন্ধী, এতিম, ক্ষুদ্র নিরগোষ্ঠীর কথা এখানে উল্লেখ করা হয়েছে। এই চাকরিতে প্রবেশের জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই এবং উচ্চতারও প্রয়োজন নেই। এটি হচ্ছে উনিশতম গ্রেডের একটি চাকরি। এর মূল বেতন হচ্ছে আঠারো হাজার পাঁচশো, বাড়ি ভাড়া, টিফিন ভাতা, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা এবং যাতায়াত ভাতা সব মিলে এখানে সতেরো হাজার একশো থেকে উনিশ হাজার একশো টাকা পর্যন্ত স্যালারিটা আপনার আসতে পারে। এছাড়াও এই পদে অন্য একটা ফ্যাসিলিটি রয়েছে। ফ্যাসিলিটি হচ্ছে ইডিএ বিল বলে এটাকে, বা এক্সট্রা ডেইলি অ্যালাউন্স যেটা, এটা বলে। এখানে কিছু হালকা কিছু টাকা পয়সাও আছে এই পদটিতে। কর্মস্থল নিজ জেলার প্রধান ডাকঘরে যে হবে এমনটা না, বা উপজেলা ডাকঘরগুলোতে হবে এমনটা না। এখানে স্পেশাল কিছু ডাকঘর রয়েছে, যেমন সর্টিং সেন্টারগুলো রয়েছে। এই সর্টিং সেন্টারগুলোতে মূলত এই পোস্ট এই পোস্টটি রাখা হয়। আবেদনের লিঙ্ক, আপনারা যে কোনো একটা ওয়েব ব্রাউজার ওপেন করবেন। ওয়েব ব্রাউজার ওপেন করার পরে pmgec dot teletalk dot com dot B D লিখে সার্চ দিলে আপনি যে পেজটি পাবেন এই পেজটিতে ঢুকে আপনি দরখাস্ত করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ আজই শুরু হয়েছে বারো এক দুই হাজার পঁচিশ সালে এবং এই আবেদনের শেষ তারিখ হবে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। আপনারা যারা অ্যাপ্লিকেশন করবেন বা এই পোস্টে চাকরি করার ইচ্ছা রয়েছে, আপনারা অবশ্যই বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবেন। এটা আমার ব্যক্তিগত একটা উপদেশ আপনাদের প্রতি।
এবং বারো এক পঁচিশ তারিখ অর্থাৎ আজকে সকাল দশটা থেকে শুরু হবে এবং শেষ হবে এটি একত্রিশ এক দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। ছবির সাইজ এবং সিগনেচারের সাইজ। ছবির সাইজ হচ্ছে পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এটা দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল, আর ছবির সাইজ হবে সর্বোচ্চ একশো কেবি এবং আপনার একটা ডিজিটাল সিগনেচার এখানে দিতে হবে। এই সিগনেচারের দৈর্ঘ্য হবে তিনশো, প্রস্থ হবে আশি পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি। ষাট কেবির বেশি হলে কিন্তু এটা আপনি আপলোড করতে পারবেন না, অর্থাৎ আপনি অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে পারবেন না। পরীক্ষার ফি বাবদ আপনার এখানে ছাপ্পান্ন টাকা অর্থাৎ পঞ্চাশ টাকা পরীক্ষার ফি এবং ছয় টাকা সার্ভিস চার্জ, টোটাল ছাপ্পান্ন টাকা দিতে হবে। আপনি যে অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন করার পরে টাকা কিভাবে জমা দেবেন সেই প্রসেসটা হচ্ছে আপনার ফোনের মেসেজ অপশনে গিয়ে pmgec লিখবেন, দেন ইউজার আইডি লিখবেন অ্যান্ড সেন্ড টু করবেন one six triple two. Second একটি মেসেজ পাবেন, এই মেসেজে আপনাকে একটা পিন নম্বর জানিয়ে দেওয়া হবে। এই পিন নাম্বার পাওয়ার পরে আপনি আবার মেসেজ অপশনে যাবেন, যাওয়ার পরে এখানে pmgec space E S space pin number দেবেন অ্যান্ড then send করবেন ওয়ান সিক্স ট্রিপল টু। কোন কোন জেলার প্রার্থীগণ এই পোস্টে আবেদন করতে পারবেন? আমাদের ডাক ও টেলিযোগাযোগ থেকে যে লিস্টটি দেওয়া হয়েছে এই লিস্টটির মধ্যে রয়েছে কক্সবাজার, কুমিল্লা, খাগড়াছড়ি, চট্টগ্রাম জিপিও, চট্টগ্রাম বন্দর, চাঁদপুর, নোয়াখালী, পটিয়া, ফেনী, বান্দরবন, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, রাঙ্গামাটি, রামগড়, লক্ষ্মীপুর, সিলেট, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ। অর্থাৎ এই জেলার প্রার্থীগণ আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন আবেদন করতে পারবেন না কারা কারা? এই অ্যাপ্লিকেশনটি বা এই আবেদনটি বা এই সার্কুলারটি শুধুমাত্র চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলের জন্য। তো এই চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলের কিছু কিছু অঞ্চল রয়েছে যারা আবেদন করতে পারবেন না। যেমন এখানে স্পষ্ট করে বলা হচ্ছে সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত চট্টগ্রাম ও সিলেট বিভাগের সকল এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও এই প্যাকার কাম মেইল ক্যারিয়ার পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় পূর্বাঞ্চল চট্টগ্রাম পদের পরীক্ষা পদ্ধতি, কোন কোন টপিকসগুলো প্যাকার কাম মেল মেইল ক্যারিয়ার পদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, পরীক্ষার সাজেশন, বিগত সালের পরীক্ষার প্রশ্নের ধরন, প্রশ্নের মানবন্টন, পরীক্ষার পদ্ধতি, পরীক্ষা কোথায় হবে, পরীক্ষার সম্ভাব্য তারিখ, দায়িত্ব কর্তব্য, অর্থাৎ পরীক্ষা চাকরিতে জয়েন দেওয়ার পরে আপনার কি কি দায়িত্ব এবং কর্তব্য থাকবে, ভাইভা পরীক্ষার সময় কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে, প্যাকার কাম মেইল ক্যারিয়ার পদে প্রমোশন সহ বিভিন্ন সুযোগ সুবিধা আমার এই চ্যানেলে নিয়মিত আপডেট দেওয়া হবে। অর্থাৎ এই যে তথ্যগুলো আমি বললাম এই তথ্যগুলোর বিস্তারিত আলোচনা করা হবে আমার এই চ্যানেলে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ।